কি বলেছিল? তৃণমূল কংগ্রেস তৈরি করে কিষেনজির বন্দুক নিয়ে, ল্যান্ডমাইন নিয়ে এই শুভেন্দু যুব সেনাপতি সেজে বোমা, বন্দুক, পিস্তল, AK-47 নিয়ে বলেছিল, লাল ঝান্ডা কেন, লাল কাপড়ের ন্যাকড়া পর্যন্ত থাকবে না এই বাংলায়। আর এখন সেই শুভেন্দু অধিকারী ওই মমতার মুখ লাগানো যে ঝান্ডা ছিল, আগে দেখতেন তৃণমূলে ঝান্ডা ছিল না, তাতে মমতার মুখ থাকতো, এখন আর থাকে না। কেন থাকে না জানেন? কারণ ওই মুখ লাগানো ঝান্ডা মমতা থেকে নিয়ে শুভেন্দু অমিত শাহের চেয়ারের পেছনটা মুছতে গিয়েছিল, কারণ বিজেপিতে গিয়ে যোগ দিয়েছে। তখন থেকে তৃণমূল বলেছে, দেখ বাকি সব জায়গায় আমার ছবি থাকুক, কিন্তু তৃণমূলের ঝান্ডার মাঝখানে মমতার ছবি আর যাতে না থাকে। আসলে সততার প্রতীকের নাম দিয়ে সবচেয়ে বড় বেইমানি করেছে। শুধু কি সিপিআইএম এর কর্মীদের উপর আক্রমণ, ঘর ছাড়া, জমিহারা।